ও যদি চলে যায়, চলে যাইতেও পারে বলা যায় না, যদি চলে যায় আমার মা বাবা কিন্তু আমাকে ছেড়ে চলে যাবে না। যে বেশিরভাগ আমার বোনেরা কিংবা আপারা ভাবিরা অনেকেই আছে যারা বিভিন্ন সময় আহ, আপনাদের মতো আমার মতো যাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো থাকে তাদের ছেলেদের নিয়ে খেলা করে। দেখা যায় যে তাদের আহ, যে স্বামী থাকে তাকে ছেড়ে দিয়ে চলে যায় আর একটা বিয়ে করে, যদি গায়ের রং সুন্দর ফর্সা সেই থাকে। যেমন ও যদি চলে যায়, আমাকে সেই ছোটবেলা থেকে এই ত্রিশটা বছর লালন পালন করছে, একসাথে থাকছি। আমি যখন বাসায় আসি আমার মা কিন্তু মনে করেন যদি রাত বারোটা একটা বাজে মনে করে যে আমি আসবো না, তখনও রান্না চড়িয়ে দেয়, মনে করেন আমাকে খাওয়ায়। ও আমাকে অনেক ভালোবাসে। আমি যখন মোটরসাইকেলটা নিয়ে আসি শব্দ পাই দূর থেকে, ও কিন্তু ঘরের থেকে দৌড় দিয়ে বাইরে ওই বারান্দার ওইখানে দাঁড়িয়ে থাকে, অপেক্ষা করে আমার জন্য। এই জন্য আমি ওর প্রতি কৃতজ্ঞ। কিন্তু মা বাবার থেকে আপন কিন্তু এই বউ না, সবচেয়ে বেশি আপন হচ্ছে মা বাবা। বেশিরভাগ বউ তার জামাইয়ের বিপদ সময়ে যদি অসুস্থ থাকে, টাকা পয়সা প্রবলেম থাকে, দেখবেন যে জামাইরে ফালিয়ে থেকে গেছে কিংবা ডিভোর্স দিয়ে দিছে। মা বাবা কি ছেলে ফালিয়ে দেয়? ওই ডিভোর্স দেওয়ার মতো মা বাবা কাজ এখন পর্যন্ত এই পৃথিবীতে করে নাই। হয়তো প্রত্যেকটা মা বাবা চারটা পাঁচটা ছেলে থাকলে এক একটা সন্তানকে কম দেখে, যদি অর্থনৈতিক অবস্থা বেশি থাকে তাকে একটু কম দিকে দেখে, কিংবা কারো বেশি থাকলে না, অর্থনৈতিক অবস্থা কম থাকলে তাকে ভালোভাবে দেখে, আর যার ভালো থাকে তাকে হয়তো ভাবে যে ছেলেটার ভালো আছে, আমার এই ছোট ছেলেটাকে ভালো কিছু করে দিয়ে যায়। এটা কিন্তু মা বাবার কোনো ডিসক্রেডিট না, এটা বড় ধরনের একটা ক্রেডিট বলতে পারেন। সো এই প্রত্যেকটা মা বাবাই চায় যে তার ছেলে ভালো কিছু করুক এবং ভালো পজিশনে থাকুক। আমার আব্বা, বিশ্বাস করবেন কিনা সত্য কথা, পরিচয় অনেকেই দিতে লজ্জা বোধ করবো, আমি সত্য কথা বলি, আমার আব্বা প্রতিদিন সকালবেলা উঠে, অসুস্থ মানুষ, এটা নিয়ে আমাকে একবার অপমানও করছে। প্রতিদিন কিন্তু চল্লিশ পঞ্চাশ লিটারের মতো দুধ আমার আব্বা প্রতিদিন নিয়ে যায়। এই যে কেবল মনে হয় আসার সময় হয়ে গেছে, বাসায় আসবে। তো এই পরিচয়টা দিতে কিন্তু আমি লজ্জা করি না। এই যে আমার আব্বা যে এটা করতেছে, এটা কিন্তু করতেছে আপনার এই আমাদের জন্য। উনি তার সব টাকা খাইতে পারবো না, না করলেও তো পারে। আমি দেখলেও দেখতে পারবো, আমার ছোট ভাই ঢাকা একটা ব্যবসা আছে, ও দেখলে দেখতে পারবো, তাও করতেছে কিন্তু। তো এখানে আপনার কি বলে, এজন্য আমি বলছি যে প্রয়োজনে আমি আমার বউকে ছেড়ে দিতে পারবো, আমার মা বাবাকে ছাড়তে পারবো না। এই যে আপনি যে আমাকে প্রশ্ন করছেন, আপনি কি আপনার মা বাবাকে ছেড়ে দেবেন?